হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে কি শনিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে ওই সকাল সাড়ে ছটা মতো। আর এইদিকে দেখো সকাল সকাল কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালের বাসি কাজকর্ম ছিল সেগুলো কিন্তু করে নিয়েছি, সাথে এখন ঘরে চলে এসেছি এই যে বিছানাটা গুছিয়ে নিতে। আর তারপর ঘরটাও ঝাড় দিয়ে নেব। তো ঘরটা ঝাড় দেওয়ার আগে এই যে যা যা ঘরের কাজকর্ম রয়েছে, মানে একটু মোছামুছি একটু ঝাড়াঝুড়ি, সেইগুলোই কিন্তু করে নেব। আর সাথে তো রান্না বান্না রয়েছে। তবে আজকে ভাবলাম দেখো বিছানার চাদরটা একটু চেঞ্জ করি। তবে কি বলো তো, বিছানার চাদরটা কিন্তু ময়লা হয়নি, তবে ওই যে একটু চেঞ্জ করে দিচ্ছি। তো দেখো এইদিকে কাঁচা চাদরটা পেতে দিচ্ছি, আর ওই চাদরটা কিন্তু ওই যে রেখে দেবো, ওটা কিন্তু আজকে কেচে দেবো। তো সাথে রান্না বান্নাগুলো আজকে সকালেই করে নেব, কারণ ওই যে সকালে আজকে কিন্তু অন্য কিছু নেই খাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু রান্না বান্নাগুলো আজকে সকাল সকাল একদম সেরে নেব। আর আজকে ওই যে বড়দিরা আসবে, মানে আমার বড় ননদরা আসবে, সেক্ষেত্রে কিন্তু সকাল সকাল সমস্ত কাজকর্ম একদম সেরে নেব। তো দেখো এইদিকে কিন্তু এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তারপর ঘরটাও ঝাড় দিয়ে নেব। আর দেখো এইদিকে বিছানার চাদরটা কিন্তু সুন্দর করে টান টান করে একদম পরিপাটি করে নিয়েছি। আর ওই যে কি বলতো, বাড়িতে যখন লোকজন আসে তখন কিন্তু ঘরটা একটু পরিপাটি করে গুছিয়ে নিতে আমাদের সকলেরই বেশ ভালো লাগে। সবসময় তো আমরা পরিষ্কার পরিপাটি করে রাখি, কিন্তু ওই যে বাড়িতে যখন কেউ আসে তখন কিন্তু আরও একটু পরিপাটি করে গুছিয়ে নিতে ভীষণ পরিমাণে ভালো লাগে। তো সেটাই কিন্তু আমি করছিলাম, একটু গুছিয়ে নিচ্ছিলাম। তবে আজকে ভেবেছিলাম কি ওই যে বালিশের কাভারগুলো চেঞ্জ করব, তবে সেটা আর করা হয়নি, কারণ ওই যে যা বৃষ্টি হচ্ছিল। তবে আজকেও কিন্তু বেশ মেঘলা মেঘলাই করে আছে।
আর এই যে এখন টেবিলটাও গুছিয়ে নিচ্ছি, আর এটা তো রোজকারের কাজ, কারণ ওই যে টেবিলটার উপর তো প্রতিদিনই ধুলো পড়ে, সেক্ষেত্রে যদি ওই বিছানা গোছানোর সাথে সাথে টেবিলটা একটু পরিপাটি করে গুছিয়ে নিই তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো সারাদিনের মতো কিন্তু আর গোছাতে হয় না, সেক্ষেত্রে সকাল সকাল কিন্তু এই যে বিছানা গোছানোর সাথে সাথে এই যে টেবিলটা একটু সুন্দর করে মুছে নিই, আর সাথে কিন্তু ওই যে যা জিনিসপত্রগুলো আছে সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো রোজকারে তো ওই যে ধুলো পড়েই থাকে টেবিলটার উপরে, যেহেতু জানলার সামনেই রাখা, সেক্ষেত্রে কিন্তু ওই যে একটু হালকা হাতে যদি মুছে নিই তাহলে বেশ ভালো হয়। আর আজকে রান্না বান্না বলতে আজকে তো শনিবার, সেক্ষেত্রে নিরামিষ রান্না বান্না করতে হবে। আর তোমরা তো দেখেছিলে কালকে অনেক সবজি বাজার করে নিয়ে এসেছি, সেক্ষেত্রে কিন্তু আজকে ওই যে সবজি সবজাই রান্না করা হবে। তো নিরামিষ দিনে যেহেতু মাছ টাছ তো রান্না করা হবে না, সেহেতু কিন্তু ওই যে মাছটা আনারও ব্যাপার নেই। আর যেহেতু কালকে কিন্তু অনেকটা মাছও নিয়ে আসা হয়েছে। তো দেখো এইদিকে কিন্তু সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি, এবার কিন্তু সকাল সকাল রান্না বান্নাগুলো সেরে নেব। আর এই যে কি বলো তো, সকাল সকাল যদি ঘরের সমস্ত কাজকর্ম সেরে একেবারে ঘরটা ঝাড় দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো হয়, তাহলে কিন্তু ওই যে বারবার ঘরটায় নোংরা হয় না। তো সেক্ষেত্রে দেখো সমস্ত কিছু মুছে নিয়েছি, আর তারপর কিন্তু এই যে বাসি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ওই যে সকালবেলায় ঘরের কাজকর্মগুলো সবটা হয়ে যাবে, আর সাথে কিন্তু রান্না বান্নাগুলো আমি পরে করতে পারবো। আর ওই কি বলতো, ঘরের কাজকর্মগুলো যদি এরকমভাবেই থাকে সেক্ষেত্রে কিন্তু রান্না বান্না করার সময় খুব অসুবিধা হয়, আর ঘরের কাজকর্মগুলো কিন্তু ওই যে বাড়তি পড়ে থাকে। তো দেখো সকাল সকালই ঘরের কাজকর্মগুলো একদম সেরে নিচ্ছি, তারপর কিন্তু রান্নাবান্নাগুলো করব। আর কি বলতো, সকাল সকাল যদি এই যে ঘরের কাজকর্মগুলো সুন্দরভাবে করে নেওয়া যায় তাতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সাথে কিন্তু ঘরটা খুব পরিপাটি লাগে আর বেশ স্বচ্ছ লাগে। আর সকাল সকাল যদি বিছানাটা গোছানো না হয় না তাহলে কিন্তু একদমই ভালো লাগে না অন্য কোনো কাজকর্ম করতে। তবে কি জানো তো, ওই যে যেদিন অনেকটা লেট হয়ে যায় সেদিন কিন্তু ওই যে রান্নার কাজটাই আগে করতে হয়, তবে আজকে কিন্তু ঘরের কাজটা একদম সেরে নিয়েছি। তো ঘরটা তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম যে কেমন সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ ওই যে লোকজন আসলে না বেশ ভালো লাগে নিজের ঘরটা যদি একটু পরিপাটি করে গোছানো থাকে। আর দেখো এইদিকে কিন্তু ওই যে শাক এনেছিলাম কালকে বাজার থেকে, সেই শাকটাই কিন্তু কাটছি। তো শাকটা জানো তো কালকে ওই যে বেছে রেখেছিলাম, ওই যে যেহেতু অনেক হলুদ পাতা থাকে সাথে কিন্তু অন্যরকম শাক বা ঘাস থাকে, সেইগুলো যদি বেছে রাখি তাহলে কিন্তু বেশ তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর না হলে ওই যে সকাল সকাল রান্না বান্না করতে গেলে যদি ওই যে শাক পাতা বাছতে হয় সেক্ষেত্রে অনেকটা কিন্তু লেট হয়ে যায়। তো কালকে রাত্রিবেলায় কিন্তু আমি ওই যে ওই কাজগুলো করে রেখেছি, সেক্ষেত্রে সকাল সকাল এই যে সব কিছু কেটে নিচ্ছি। আর এদিকে জানো ওই যে কলমি শাক খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে, সেক্ষেত্রে যদি ওই যে কলমি শাক বাজার থেকে পেলেই না আনা হয়। আর দেখো আজকের কলমি শাকগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর, তাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কত সুন্দর পাতাগুলো কিন্তু একদম তাজা। তো এরকম তাজা কলমি শাক ভাজা করলেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কলমি শাক খেতে যেহেতু ভীষণ পরিমাণে ভালোবাসি। আর এইদিকে দেখো শাকটা তো আমার একদম কাটা হয়ে গিয়েছে, আর সাথে কিন্তু আমি ওই যে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এইদিকে কিন্তু এই যে শাক ভাজাটা আমি সুন্দর করে কিন্তু করে নিচ্ছি, আর শাক ভাজাটা খেতে কিন্তু ভীষণভাবে ভালো হয়েছিল। তো আজকে কিন্তু রান্না বান্না বলতে বেশ অনেকগুলো পদই হবে, কারণ ওই যে আজকে যেহেতু নিরামিষ সেহেতু কিন্তু অনেকগুলো রান্নাই করব। আর সাথে ওই যে বলেছিলাম যে বড়দিরা আসবে, সেক্ষেত্রে কিন্তু রান্না বান্নাগুলো একটু দু তিন পদে করব। তো ওই যে নিরামিষ সেক্ষেত্রে রান্নাবান্নাগুলো কিন্তু একটু করছি। আর ওই যে কি বলো তো শাকটা কিন্তু আজকে বেশ ঝাল ঝাল করে ভাজা করেছি, কারণ ওই যে কলমি শাক কিন্তু একটু ঝাল ঝাল হলে আমার ভীষণ ভালো লাগে। আর ওই যে শাক ভাজা কিন্তু একটু ঝাল ঝাল করে করলে বেশ ভালো লাগে, তো সেক্ষেত্রে কিন্তু একটু বেশি ঝাল দিয়ে করেছি, আর খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো হয়েছিল। তো দেখো শাক ভাজাটা কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় হয়ে গিয়েছে। তো একটু ভালো করে আর কি ভাজা করছি, আর সাথে তো আরও রান্না বান্না রয়েছে। তবে ওই যে শাক ভাজাটা করতে করতে কিন্তু আমি বেশ কয়েকটা সবজিও কেটে নিয়েছিলাম। দেখো এইদিকে পটল কেটে নিয়েছি, এই পটলটা কিন্তু আর কি তরকারি করব, সেক্ষেত্রে দেখো পটলটা এই যে ভাজা বসিয়ে দিয়েছি। আর কি বলতো ওই যে নিরামিষ পটল তরকারিটা কিন্তু আমি বেশ কষিয়ে কষিয়েই করি, যেহেতু ওই যে নিরামিষ সেহেতু কিন্তু বেশ ভালোভাবেই করতে হয়। তো সেক্ষেত্রে এই যে পটলটা যদি আগে থেকে এরকমভাবে লাল লাল করে ভেজে নেওয়া যায় তাহলে তরকারিটা কিন্তু খেতে ভীষণ পরিমাণে ভালো হয়। তো সেটাই কিন্তু আমি করছিলাম, এই যে সুন্দর করে কিন্তু পটলটা ভেজে নিচ্ছিলাম। তো দেখো এইদিকে পটলটা কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে খানিকটা নুন আর এই যে খানিকটা হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর সাথে কিন্তু শাক ভাজাটা আমার হয়ে গিয়েছে, সেটাই কিন্তু তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো শাক ভাজাটা। তো এইদিকে কিন্তু রান্না বান্না তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সবটাই করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো রান্না বান্না সবটাই করে নিয়েছি, এবারে কিন্তু ওই যে স্নানটা করে নেব, সেক্ষেত্রে কিন্তু রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। জানো তো ওই যে রান্নাঘরে সমস্ত কাজকর্ম ছিল সেই কাজকর্মগুলো কিন্তু একদম সেরে নিয়েছি, আর সাথে ওই যে গ্যাসটাও কিন্তু পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার ওই যে কিছু কাচাকুচিরও রয়েছে সেইগুলো কিন্তু করে নেব, আর সাথে দেখো ওই যে ঘরটাও কিন্তু আমি মুছে নিচ্ছি।
আর দেখো এইদিকে ঘরটা কিন্তু আমি সকালে মুছিনি, কারণ ওই যে ঘরটা ভেবেছি কি স্নান করার আগেই মুছে নেব, তাহলে না ওই যে ঘরটা বেশ পরিষ্কার লাগে। আর যেহেতু ওই যে গরমকাল, সেহেতু কিন্তু ওই যে দুপুরবেলার টাইমটা যদি ঘরটা মুছে যায় তাহলে কিন্তু ভীষণ পরিমাণে ওই যে মেঝোটা ঠান্ডা লাগে। তো সেটাই কিন্তু করছিলাম ওই যে দুপুর টাইমটা, মানে এই যে স্নান করার আগে কিন্তু এই যে ঘরটা কিন্তু মুছে নিচ্ছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় ওই বেজে গিয়েছে প্রায় ওই সাড়ে এগারোটার মতো। তো যাই হোক, সমস্ত কাজকর্ম তো আমার হয়েই গিয়েছে, এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। তো দুপুরের পর থেকে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এখন কিন্তু প্রায় ওই রাতের সাতটা সাড়ে সাতটা মতো বেজে গিয়েছে। আর এখন দেখো এই যে একদম রেডি হয়ে চলে এসেছি মাদের বাড়ি। তো এই যে মাদের বাড়ি চলে এসেছি, মানে ওই যে জামাই ষষ্ঠী উপলক্ষে সেটাই কিন্তু এসেছি। তো যেহেতু একদিন আগে এসেছি, মানে ওই যে কালকে যেহেতু জামাই ষষ্ঠী, সেক্ষেত্রে কিন্তু ওই যে শনিবার মানে আজকে সন্ধ্যেবেলা এসেছি। তো দেখো এইদিকে কিন্তু মার কাছে চলে এসেছি, আর সাথে কিন্তু এই যে জামা কাপড় আমি চেঞ্জ করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে রান্না বান্না হবে সেটাই কিন্তু কাটাকুটো হচ্ছে। তো দেখো এইদিকে মার হাতে হাতে কিন্তু ওই যে রান্না বান্নাগুলো করছে, সেটাই কিন্তু এই যে ভাজাগুলো করবে। তো দেখো এই যে ভাজাগুলো করব সেটাই কিন্তু এই কেটে নিয়েছিলাম, আর সাথে কিন্তু মা এই যে একটা ডিম ভাজা করেছে সেটা কিন্তু আমরা খেয়ে নেব। তো সেটাই আর কি, দেখো ভাজা করেছে কত সুন্দর লাগছে তাই না বলো, বেশ ভালো লাগছিল। তো এটা কিন্তু ওই যে মা করে দিয়েছে, এটা কিন্তু খাবো, আর সাথে ওই যে রান্না বান্না হবে সেটাই করছিলাম। তো দেখো এইদিকে কিন্তু আমি এই যে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, মানে ওই যে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। এবার কিন্তু ওই যে রান্না বান্না জোগাড় হচ্ছে, আর সাথে সবাই কিন্তু এই যে ঘরে রয়েছে, বেশ ভালো লাগছিল জানো তো। তো দেখো এইদিকে কিন্তু ওই যে যা যা রান্না বান্না হয়েছে সেগুলো কিন্তু আমি সবটাই এই যে থালায় বেড়ে নিয়েছি, আর এগুলো মা আর কি সব গুছিয়ে দিচ্ছিল। আর দেখো এইদিকে কিন্তু ওই যে মাছের ঝোল করা হয়েছে। তো আর এইদিকে দেখো মুড়িঘণ্ট ডাল করা হয়েছে, কারণ ওই যে জামাইয়ের পছন্দের মুড়িঘণ্ট ডাল সেটা কিন্তু মা প্রায় করে থাকে ও আসলে, তো সেটাই কিন্তু করা হয়েছে। আর সাথে এই যে মাছের ঝোল বেশ ভালো লাগছিল জানো তো। আর যাই হোক চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। চলো টাটা।